প্রফেসর ইউনূস দ্বিতীয় দফা বৈঠক করলেন মূলত ঐক্যমত্য কমিশনের ব্যানারে, যেটি তিনি লিড করছেন এবং যেটির কার্যক্রমটা দেখছেন প্রফেসর আলী রিয়াজ। এবং সেই বৈঠকে উনি অনেকগুলো কথা বলেছেন। তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে একটা চমৎকার জুলাই সনদ করা সম্ভব হবে যদি আপনারা সবাই চান। এবং উনি বলছেন যে এই সুযোগ যেন আমরা হারিয়ে না ফেলি, মানে ৫ আগস্টের পরে ঐক্যের যে একটা সুযোগ, রাষ্ট্র বিনির্মাণের যে একটা সুযোগ, সেই সুযোগটার কথাই সম্ভবত তিনি বলছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই সুযোগ হারিয়ে ফেলার ভয়টা প্রফেসর ইউনূসের মধ্যে কেন আসলো? সেটা বলতে গিয়ে অনেকে বলছেন যে রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপির সঙ্গে সরকারের একটা দূরত্ব তৈরি হয়েছে, কারণ BNP প্রধান স্টেক হোল্ডার এখন, ফলে এই সুযোগ কি আসলে হেলায় হারিয়ে ফেলা হবে?
ধন্যবাদ আজকের এই প্রোগ্রামের জন্য আপনাকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। এখন বক্তব্য হলো যে আমাদের এই যে 10 মাস ব্যাপী যে তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনার ফলে Bangladesh এ যে পলিটিক্যাল আনসার্টেনিটি দেখা দিয়েছিল এবং এর জন্য মূলত দায়ী কিন্তু এই বর্তমানের interim government, কারণ তার যে কাজ ছিল যে একটি সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন, তিনি এটাকে ছাপিয়ে অন্য অন্য বিষয়েও তিনি এত বেশি গুরুত্ব দিয়েছেন, এই নির্বাচনটাকে যে অনুষ্ঠিত করতে হবে এটার ব্যাপারে তার কোনো গুরুত্ব ছিল না। কিন্তু আজকের যে দ্বিতীয় দফার বৈঠক হলো, সেই বৈঠকটা আমি দেখলাম একটা সমস্ত দলের মধ্যে একটা হারমোনি তৈরি হয়েছে, একটা সম্প্রীতি তৈরি হয়েছে এবং একটা কনসেনসাস আপনার ডিসেম্বরের আগে নির্বাচন এবং নির্বাচনের জন্য যে সমস্ত জিনিস সংস্কার করা প্রয়োজন তা জুলাইয়ের আগেই যে সংস্কার করা সম্ভব, এটাও BNP এবং অন্য অন্য দল প্রফেসর ইউনূসকে বলেছেন এবং বুঝিয়েছেন। এই বিষয়গুলো আপনার এখন অর্থাৎ Bangladesh এর যে পলিটিক্যাল আনসার্টেনিটি, এটা কাটিয়ে ওঠার যে সমাধানটা এখন ডক্টর ইউনূসের হাতেই চলে গেল। অর্থাৎ পলিটিক্যাল পার্টিসগুলো যে এবং BNP সবসময় সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়েছে, সহযোগিতা করেছে। কিন্তু যখনই আমরা দেখছি যে এই interim government নির্বাচনকে আপনার বাইপাস মানে ডাইভার্ট করার জন্য, অ্যাটেনশনটা ডাইভার্ট করার জন্য বিভিন্ন সেক্টরে কথা বলছে এবং নির্বাচনে একটা সুনির্দিষ্ট রোডম্যাপ দিচ্ছে না, তখন আমরা অনেক কথা বলেছি যেটা পলিটিক্যাল দায়িত্ব আমাদের, এটা it was a national duty and national responsibility, এটা BNP ছিল।
জি, এখন কি রোডম্যাপের ব্যাপারে তার মানে আপনারা আশ্বস্ত হয়েছেন?
এখন বিষয়টা আমরা আশ্বাস, মানে আমরা যেটা বলছি যে জুলাই মাসের মধ্যে জামাত ইসলামীও বলছে, যারা NCP ও বলছে, অন্য অন্য রাজনৈতিক দলও বলছে যে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য যে সমস্ত সংস্কার করা প্রয়োজন তা বাস্তবায়নের কাজ এক মাসের মধ্যেই করা সম্ভব। কিভাবে করা সম্ভব সেটাও BNP বলেছে। এবং নির্বাচন অধিকাংশ দল ডিসেম্বরের আগে চেয়েছে। ডক্টর ইউনূস যেটা বলতে চেয়েছেন যে তিনি যে জুলাই চার্টারের কথা যেটা বলছেন যে আমরা যে সমস্ত বিষয় 166টা যে দফা দিয়েছিল স্প্রেডশিটে, তার মধ্যে যেগুলো আমরা ঐক্যমত হবো সেইটা হবে জুলাই সনদ।
জুলাই সনদ
এখন interim government বলছে না, আরও কিছু বিষয় ঐক্যমত হওয়া দরকার, মানে যেসব বিষয় এখন আর ঐক্যমত হয়নি আমাদের মধ্যে, সেই সব আরও কিছু বিষয় যদি ঐক্যমত হয় তাহলে জুলাই চার্টারটা একটু আপনার
একটু ভারী হবে।
বড় হয়, একটু ভারী হয়, উনি যেটা বলতে চাচ্ছে।
ভারী হয়, জি,
তার মানে উনি আরেকটি কিন্তু এখানে ন্যারেটিভ, আমি বলবো আরেকটি ন্যারেটিভ তুললো, একটা বয়ান আরেকটা তুললো যে এখন যেসব বিষয়ে আবার ঐক্যমত হওয়া যাবে, BNP তো পরিষ্কার বলছে এইসব বিষয়ে ঐক্যমত হওয়া যাবে, অবশ্যই BNP সব বিষয়ে তো ঐক্যমত হওয়া যায় না, তাই না?
বয়ান, জি,
প্রত্যেকটা পার্টির একটা ইন্ডিভিজুয়াল ইডিওলজি আছে।
আলাদা আলাদা স্ট্যান্ড আছে, জি,
এখন সংবিধান সংস্কারের ব্যাপারে আমরা বলেছি, সংবিধান সংস্কার করতে হলে আপনার সব সংস্কার সংবিধান এখন করা সম্ভব না, এটা পরবর্তী সরকার বা পার্লামেন্ট লাগবে।
পার্লামেন্ট ইত্যাদি ইত্যাদি লাগবে, জি
সুতরাং আমি মনে করি একটা সুন্দর একটা আলোচনা হয়েছে এবং এখন পুরো দায়িত্বটাই প্রফেসর ইউনূসের কাছে, তার নিরপেক্ষতা এবং তার যে নির্বাচন দেওয়ার মন মানসিকতা, এটা প্রমাণ করতে হবে তাকে।
জি।